আমরা শেখ হাসিনার সময় একটা ভয়ানক অসহিষ্ণু সমাজে ছিলাম এবং এটা বেশ লম্বা সময় পনেরো বছর ইজ আ ভেরি লং টাইম এবং এই দীর্ঘ সময়টাতে আমরা দেখেছি যে আপনি সরকারের কোনো সমালোচনা করতে গেলেই আপনার বিরুদ্ধে খুবই নিবর্তনমূলক কিছু ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে আপনাকে গুম করে ফেলা হবে আর সবচেয়ে কম যেটা লিস্ট যেটা সেটা হচ্ছে আপনাকে রাজাকার ট্যাগিং দেওয়া হবে এটা হচ্ছে সবচেয়ে কম শাস্তি খুবই অসহিষ্ণু একটা আবহাওয়া এখন আমরা দেখছি আরেক এন্ডের খুবই অসহিষ্ণুতা বিকজ আমরা না দীর্ঘ সময় অসহিষ্ণু অবস্থায় থাকতে থাকতে আমার ধারণা আমাদের মনোজগতে এমন পরিবর্তন এসছে যে আমরা কোনো সুস্থ তর্ক বিতর্ক করবার মতন অবস্থাতেই আর নাই আমরা এখন হয় আমার মতটাই মত না হলে আমি পুরোটাই ছুঁড়ে ফেলে দেব এটা নিয়ে যে আলোচনা হতে পারে এটা নিয়ে যে তর্ক হতে পারে এটা নিয়ে যে প্রত্যেকে যার যার স্বাধীন মত দিতে পারে এই অবস্থার মধ্যেই আমরা এই মুহূর্তে নাই আপনি চিন্তা করেন ছটা বা সাতটা সংস্কার কমিশন প্রত্যেকেই বড় বড় করে এক একটা সংস্কার রিপোর্ট দিয়েছে যে এই এই জায়গায় সংস্কার হওয়া উচিত আপনি কি দেখেছেন রাজনৈতিক দলগুলো সেই রিপোর্টগুলো নিয়ে আমি যদি সংবিধান সংস্কার কমিশনের কথাই ধরি বিএনপি যা বলছে তার সঙ্গে জামাতের মিল নেই জামাত যা বলছে তার সঙ্গে এনসিপির মিল নেই অর্থাৎ প্রতিটি দল যার যার মতামত স্পষ্টভাবে জানাচ্ছে কিন্তু কোন দল কি এই দাবি করেছে যে সংস্কার কমিশন সংবিধান সংস্কার কমিশনকে বাতিল করে দিতে হবে এই দাবি কিন্তু আমরা শুনিনি কিন্তু নারী সংস্কার কমিশন বাতিলের বিষয় আমরা শুনছি সেই কমিশনটি চারশো তেত্রিশটি সুপারিশ দিয়ে বলছে যে অর্ধেক অর্ধেকেরও কম দুশোটাও যদি এটা মানে আপনারা বাস্তবায়ন করেন মেয়েদের অবস্থার অনেক বেশি উন্নতি হবে তুমনি আমি মনে করি ধর্ম যার যার একেবারেই ভীষণ রকম ব্যক্তিগত ব্যাপার কিন্তু তারপর আমি না বলে পারছি না আমি প্রতি রাতেই কোরআন পড়ি আমি মোবাইলে আছে অ্যাপস আছে প্রত্যেকেই পারে বই নিয়েও বসতে হয় না পড়া যায় আমি হয় ইংরেজিতে না হলে বাংলায় পড়ি সেখানে খুব শক্ত ভাষায় সুদের ব্যাপারে বলা আছে খুব শক্ত ভাষায় অন্যের ব্যাপারে নাক গলানোর বিষয়ে বলা আছে গিবতের ব্যাপারে বলা আছে খুব শক্ত ভাষায় চুরি দুর্নীতির ব্যাপারে বলা আছে এই বিষয়গুলো নিয়ে কি আমরা সমাজে খুব অস্থিরতা বা খুব আলোচনা হতে শুনি এই যে ধরুন ভিত্তিক ব্যাঙ্কগুলোই ফর এক্সাম্পল এরা মুনাফা বলুক আর যাই বলুক বাংলাদেশের মানুষ কি জানে না ওটা আসলে কি ফিক্সড কখনো মুনাফা হয় প্রতি মাসে চার পার্সেন্ট বা তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট যেটাই হোক ফিক্সড যখন হয়ে যায় সেটা কখনো মুনাফা হতে পারে না আমরা তো জানি তাই না এটা কি কখনো আমরা কোনো কাউকে অস্থিরতা প্রদর্শন করতে দেখেছি দেখি নাই আবার আমরা খুব ভালো করে জানি কোরআনে কোন কোন বিষয়ে স্ট্রিক্টলি না বলা আছে ফর এক্সাম্পল জাকাতের কথা ধরেন না ওয়াকিম সালাত ওয়াতু জাকাত সালাতের পরপরই জাকাতের কথা বলা আছে আমরা কি সবাই নিসাব পরিমাণ সম্পদের উপরে আড়াই পার্সেন্ট জাকাত দেই যদি দিতাম কাকে কাকে দিতে হয় সেটা ছয়টা ভাগ আছে ছয় ছয় প্রকারের মানে ব্যক্তিকে আপনি আটটা না আচ্ছা দিতে পারেন আমরা কি সেভাবে দেই সেটা নিয়ে কি সমাজে আমরা খুব শক্ত আলোচনা শুনি কেন জানি না নারীর ব্যাপারে সবাই বড় বেশি অসহিষ্ণু বড় বেশি অস্থির আচ্ছা আপনারা যেই সংস্কারের সুপারিশগুলো আছে সেটা নিয়ে কি আলোচনা হতে পারে না সেটা নিয়ে কি তর্ক বিতর্ক চলতে পারে না ফর এক্সাম্পল চুরির শাস্তি তো হাফ কেটে দেওয়া সৌদি আরবে এখনো সেটা আছে আমরা কেন সেটা ফলো না করে আমরা কেন পেনাল কোডে আমরা দেখছি বা সি যাচ্ছি কেন আমরা তো ওইটাও ফলো করতে পারি ফলো যখন করবেন কোরআনে আল্লাহ বারবার বলেন তোমরা কি কিছু অংশ গ্রহণ করছো আর কিছু অংশ বাদ দিচ্ছ এই প্রশ্নটা একটু ডক্টর আহমদ আব্দুল কাদের আপনার কাছে আমি করতে চাই এই যে আসলে নারী সংস্কার কমিশন নিয়ে নানান রকম ইস্যু সামনে আসছে এবং নানান রকমের আপনারা আন্দোলনের কথাও বলেছেন হেফাজতের এই কর্মসূচিকে এক ধরনের চাপ প্রয়োগের চেষ্টা হিসেবে দেখছেন কমিশন সদস্য ফাউজিয়া করিম ফিরোজ তিনি খুব সুস্পষ্টভাবে এই বক্তব্যই দিয়েছেন কেন আপনারা চাপ সৃষ্টি করছেন বা কি কারণে আসলে চাপ সৃষ্টি করছেন ব্যাপারটা খুব স্পষ্ট আপাতটা বলেছে দুর্ভাগ্যজনক কথা বলেছেন যে আমরা এটা করি না বলে এটা করতে করব না আমাদের সমাজের দুর্নীতিতে শুরু করে সব কিছুই অনেক কিছুটা বিরোধী আছে কেমন সমাজে অপরাধ আছে সত্য কথা কিন্তু তারপরও সমাজের আমাদের সমাজে কিছু বিষয় আছে যেগুলো বিরোধী চলে এসছে এই ফ্যামিলি এক শিশু ফ্যামিলি আমাদের সমাজে একভাবে আছে এবং ওয়েস্টার্ন সোসাইটিতে ই ফ্যামিলি নাই কোনো ধরনের ফ্যামিলি করছে এবং এখন তো আরও ফ্যামিলি চেঞ্জ হয়ে যাচ্ছে বিএসআর ফ্যামিলি চলছে আমরা যারা চাচ্ছি এগুলোকে চালু করার জন্য এখানে এগুলো চালুর মাধ্যমে তো আগের পণ্য সর্ব হবে না ফ্যামিলি রক্ষা করতে পারলে যতটুকু আমরা বেঁচে আছি বেঁচে থাকা সম্ভব এই নারী পুরুষের কোনো ইস্যু না এ বলে করছে আমার নারীদের বিরুদ্ধে নারীদের কোনো বিরুদ্ধে না নারীদের আমরা সম্মান দিতে চাই নারীদের কিছু সম্মান দিয়েছি পুরুষের চেয়ে তিন গুণ সম্মান নারীদের বেশি আছে মা হিসেবে তিন গুণ স্ত্রী হিসেবে তো আছে কন্যা হিসেবে আছে মা বোন হিসেবে আছে নারীদের সম্মান কোনো সমস্যা না আমরা সম্মান দিতে চাই রাখতেও চাই সম্মান রক্ষা করতে নিরাপত্তা দিতে চাই কিন্তু এইসবের নারী এই নারী বেদে আন্দোলনটা আজকে হয় প্রায় দেড় দুশো বছর চলছে নারী বেদ আন্দোলন নারী বেদেসময় একটা এজেন্ডা হয় এজেন্ডাতে আমাদের এনজিও যেহেতু এরা টাকা পয়সা বাড়ি বিদেশ থেকে এইসব স্পেসিফিক যেমন লেসবেনিজম এল এই সমস্ত সমস্যা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে টাকা দেওয়ার জন্য তাদের সঙ্গে টাকা পয়সা দিচ্ছে এরা এইগুলোকে প্রমোট করে জন্য

প্রবলেমের উৎস বুঝতে পারে না ধর্মকে প্রতিপক্ষ বানিয়েছে শুরু থেকে করছে কিন্তু কমিশন অন্য কোন কমিশন এসে করে একটি করে নাই

কি সেই জায়গাটিতে আমরা আসবো কিভাবে আমি মনে করি বিতর্কিত যে সুপারিশগুলো এই কমিশন করেছে এগুলো বাস্তবায়ন হবে না একদম মোমেন্ট এটা বাস্তবতা সেকুলারিজম আমাদের সংবিধানে ছিল অনেকদিন পর্যন্ত ছিল জিয়াউর রহমান বিসমিল্লি রহমান নিয়ে আসছেন ওটা কিন্তু এখনও আছে সংসদ স্পিকারের পিছনে কিন্তু বড় করে লেখা হয় বিসমিল্লাহ রহমান ওখানে কিন্তু গীতা ত্রিপিটক বা বাইবেল থেকে লেখা নেই এরশাদ রাশাদ ইসলাম করলেন এখনও আছেন এটা নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ আবেগের দেশ উদারতন্ত্রের দেশ তবে ধর্মীয় অনেক বিষয়েই আমাদের এখানে সেকুলারিজম ইনবিল্ড হয়নি ভারতও হয়নি ভারতের সংবিধানে সেকুলারিজম আছে কিন্তু কাজে কর্মে তো অনেক ওখানে আমরা ব্যত্য দেখেছি খুশবন্দ সিং একটা সমস্ত কথা বলেছে সেকুলারিজম তখনই হবে যখন একজন মন্ত্রী পূজায় যাবে না এটা অনেক অ্যাডভান্স লেভেল সেকুলারিজম সেখানে বাংলাদেশ তো প্রশ্নই আসে না ডক্টর ইউনুসারের সরকারের আমলে তার খুঁটিটা কোনটা তার জোরটা কোথায় ইন্টারনাল জোর তার কোনো দল নাই তার কোনো স্ট্রং অ্যাডমিনিস্ট্রেট হোল্ড এখনও আসেনি তার একমাত্র খুঁটি হচ্ছে ইসলামিক পন্থী রাজনৈতিক দলগুলোই তার খুঁটি এবং তিনি যে ঐক্যমত্য ডাক দেন মাঝে মধ্যে আমি ওই ছবির পরে ঘুরে ঘুরে দেখেছি সত্তর পার্সেন্ট লোক ইসলামিক দলের থাকেন তিনি যখন অল পার্টিকে ডাকেন জাতি পার্টিকে ডাকেন অন্যদিকে ডাকেন সেই সত্তর পার্সেন্ট খুঁটিকে ক্ষুব্ধ করে উনি একটা পদক্ষেপ নিতে পারবেন এটা বাংলাদেশে সোসাইটি রেডি না যদি আপনার মতবাদ থাকে

এই এই জায়গাটিতে যে বাস্তবায়ন হওয়া এখন সম্ভব নয় কথাটি যে আপনি বলেছেন ব্যাসিডোমিন ফারহানা আমি একটু বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নযোগ্য সেটা যেন আমাদের মাধ্যমেই হয় অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই হয় এবং আমরা যেন এই কাজের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ সৃষ্টি করতে পারি কি বলতে চান আমার জন্য সুবিধা হতো যদি ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্ট করে বলতেন কোন কোন সংস্কার দ্রুত বাস্তবায়নযোগ্য আপনি যেটাকে দ্রুত বাস্তবায়নযোগ্য মনে করছেন সেটি তো ফিল্ডে যখন আপনি নামবেন আপনার মনে হতে পারে যে এটা তো আসলে এত দ্রুত বাস্তবায়ন যোগ্য নয় প্রথমত কোন সংস্কারগুলোকে দ্রুত বাস্তবায়নযোগ্য বলা হচ্ছে দুই হচ্ছে দ্রুত বলতে আসলে কি বোঝানো যাচ্ছে ছমাস দ্রুত এক বছর দ্রুত এক মাস দ্রুত পনেরো দিন দ্রুত দ্রুত বলতে কি বোঝানো হচ্ছে তিন হচ্ছে যেই সংস্কারগুলোকে আপনি দ্রুত এবং বাস্তবায়নযোগ্য বলে মনে করছেন সেই সংস্কারগুলোর ব্যাপারে কি দলগুলো একমত হয়েছে বিকজ দলগুলো যদি একমত না হয় তাহলে তো